হ্যালো বন্ধুরা, Dhele Phoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো আলু পটলের সম্পূর্ণ নিরামিষ একটা recipe. তোমরা দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো তোমাদের যদি ভালো লাগে তা আমার সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো। তো দেখো আমি কি কি নিয়েছি। এখানে কিছুটা পটল আমি কেটে নিয়েছি এরকম দুই টুকরো করে, আর নিয়েছি দুইটা আলু এরকম ছোট ছোট টুকরো করে। আর এদিকে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা চার মগজ আর তিনটা আমুল বাদাম আর ছয় সাতটা কাঁচা লঙ্কা আর কিছুটা টক দই। আমি এগুলো একসাথে দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নেব। আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি, এবার সবগুলি আমি একসাথে ব্লেন্ডারে ঢেলে দেবো। আর বন্ধুরা, আমি এক ইঞ্চির মতো আদা নিয়েছি, আর নিয়েছি এখানে দুই চামচের মতো টক দই। দইটা আমি এর সাথে ঢেলে দেবো, একসাথে সব পেস্ট করে নেব। আর এখানে আমি মশলা নিয়েছি দেখো, এক চামচ ধনে, গোটা ধনে, আর এক চামচের মতো জিরে চা চামচের, আর কিছুটা শুকনো লঙ্কা বাটা। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভেজে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা পটলগুলি দিয়ে দেব। আলুগুলির মধ্যে আমি কোনো লবণ অ্যাড করিনি, এখন আমি একটু লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দিই। এবার ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার এই recipe টা তোমরা ফলো করে একবার দেখো, এই নিরামিষ আলু পটলের ডালনা যে কতটা টেস্ট হয়, মানে একবার করলেই বুঝতে পারবে। মানে আর দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো নামিয়ে নেব। দেখো কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর তেল গরম হয়ে গেছে। এবার আমি দুইটা তেজপাতা একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব তিনটা এলাচ থেতো করে নিয়েছি আর দুই তিন টুকরা দারচিনি। এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এবার আমি পেস্টটা ঢেলে দেব।
এবার আমি শুকনো লঙ্কা আর জিরা বাটা, ধনে বাটা দিয়ে দেব। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো হলুদ আর দেব পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা বুঝে দিও, যেহেতু আমি পটল ভাজার সময় কিছুটা নুন দিয়েছি, একটু কম করে দিয়েছি। আর জালটা তোমরা কম বেশি করে নিও। আর এইরকম একটা recipe তোমরা যদি একবার করো, বারবার করতে ইচ্ছা করবে তোমাদের। মানে নিরামিষের দিন এতটাই টেস্টি হয় এই recipe টা। তো এই পর্যায়ে আমি বাটিটা, মশলা বাটিটা দিয়ে একটু জল দিয়ে দেব। দেখো মশলাটা একদম ভালো করে ভাজা হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা আলু আর পটল দিয়ে দেব। দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর পুরানো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এইভাবেই আমার পাশে থেকো সবসময়। এবার আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটুখানি ঘি। দেখো বন্ধুরা, আমার আলু পটলের ডালনা একদম রেডি। আমি তোমাদের আবারও বলবো, এত টেস্টি একটা recipe তোমরা যে কোনো নিরামিষ দিন করে খেতে পারো। ভালো লাগলে অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, আর লাইক কমেন্টস করতে কিন্তু ভুলো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কথা হবে আবার অন্য কোনো recipe তে। আমি সামান্য একটু চিনি দেব, সামান্য একটু চিনি দিয়ে দেব, কারণ চিনিটা দিলে টেস্টটা আরো বেড়ে যায়। দেখো কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা এরকম একটা ডালনা থাকলে নিরামিষের দিন আর কিছুই লাগবে না। এই এক ডালনা দিয়ে সবাই ভাত খেয়ে নেবে চেটে পুটে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কথা হবে আবার অন্য কোনো recipe তে। আমি তোমাদের বেড়ে দেখাচ্ছি, এবার তোমাদের বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে।
দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে।